প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি যশোর কেশবপুর থানা 23 মাইলের যে আপনারা ভাই ভাই যে কুটির শিল্প এবং সেই কুটির শিল্পের যে কারখানা, সেই কারখানায় দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। তো আমি আপনাদের স্ক্রিনে একটু দেখানোর জন্য চেষ্টা করি যে এই যে ভাই ভাই যে কারখানা, এখান থেকে যে আমাদের দেশে কুটির শিল্প বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু বিশেষ করে এই কাঠ দিয়ে কিন্তু তৈরি করে। তার মধ্যে এই যে আমি যদি আপনাদের একটু দেখাতে চাই যে এটাই যে এটা আমার হাতে যেটা দেখা যাচ্ছে এটাকে মূলত হচ্ছে আপনার মশলা বাটা, এবং পাশে এই যে মশলা বাটার যে ই আছে, ডান্টি আছে, এবং এটাকে বলা হয় বাটি, এবং পাশাপাশি এটাকে ধামা, অর্থাৎ বিভিন্নভাবে বাচ্চারা যদি কোনো বাচ্চা বা কোনো ব্যক্তি যদি ইচ্ছে করে যদি মুড়ি বা চিড়ে যদি আমি এর ভিতরে খেতে যদি চাই সে খেতে পারবে।
মশলা বাটা, ধামা ধামা।
আর পাশাপাশি এটা হচ্ছে ফুলদানি। তো দর্শক, এই ভাই ভাই স্টোরের এখানকার যিনি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছে, এবার আমি তার কাছ থেকে একটু কথাগুলো জানার জন্য চেষ্টা করবো যে এই যে কুটির শিল্প, তারা আসলে কতদিন ধরে এই কুটির শিল্পটা কাজ করছে এবং এই কারখানাতে কাজ করতে এসে তারা আসলে এখান থেকে কোন কোন জাতীয় অর্থাৎ কোন কোন কাঠ দিয়ে মূলত তারা তৈরি করে, সেটা একটু তার কাছ থেকে শুনি আর কি। আপনার নামটা বলবেন?
আমার নাম রনি বিশ্বাস।
রনি বিশ্বাস।
জি,
আপনি এই এখানে কতদিন দায়িত্বে আছেন?
আছি 20 বছর, 25 বছর আমি আছি।
20 বছর, মানে ম্যানেজার হিসেবেই তো আছেন।
জি জি জি।
তো আপনার এই যে মালিক, নিশ্চয় ইনি ভালো মনের মানুষ এবং যার প্রেক্ষিতে আপনি এখানে দীর্ঘদিন ধরে আপনি এই দায়িত্ব পালন করছেন।
হুম হুম, 100 100 বার 100 বার আছি আছি।
তা আপনার এই যে ভাই ভাই কারখানা আমরা তো ঘুরে দেখলাম এবং আপনার দুইজন শ্রমিক যারা কাজ করছে তাদের কথা আমরা কিন্তু শুনলাম যে তারাও কিন্তু কোন কোন কাজগুলো তৈরি করে আর কি। তা আপনি একটু বলবেন যে আসলে আপনার এখান থেকে এই ভাই ভাই ইসের থেকে আপনারা আসলে কোন কোন এই যে কাঠের জিনিসগুলো তৈরি করেন?
কাঠের মেগনি কাঠ ছাড়া আমরা কোনো কাঠ ব্যবহার করি না, মেগনি কাঠই ব্যবহার করি।
মেহগনি কাঠের ভিতরে এমন কি গুণাবলী আছে যার প্রেক্ষিতে এই কাঠ ছাড়া হয় না?
না, এই কাঠ মানে এটা কালার হয় এবং থাকে বেশি, আলে ধরে বেশি। আলে আমাদের তো মেশিনে তৈরি করে, কিন্তু আলে ধরে বেশি, শক্ত কাঠ যেহেতু।
আচ্ছা,
তাছাড়া মেগনি কাঠ ছাড়া আর কোনো কাঠ এইতে খুব একটা ভালো হয় না।
ফিনিশিং ভালো হয় না এবং টেকসই হয় না।
জি জি জি, ভালো ফিনিশিং হয় না। না, টেকসই হয় না।
আমি আরেকটা কথা জানতে চাচ্ছি, আমার বাসা বাড়িতে আমরা দেখছি আর কি এগুলো টেকসই হয়, আসলে এই কি কাঠের গুণই নাকি অন্য কোনো গুণ আছে?
না না, কাঠের গুঁড়ি, কাঠের গুঁড়ি। এবং এই যে রং দেওয়া আছে না, এই এক ধরনের মোম পালিশ।
আচ্ছা,
মোম পালিশ দেওয়ার পরে এই কাঠে আর কখনো ঘুণও ধরবে না।
ধরবে না।
জি না, ধরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেহেতু আপনাদের দীর্ঘদিন ধরে আছেন, আসলে এই ব্যবসা সম্পর্কে একটু বলবেন, যেহেতু আপনার কথাগুলো দেশ বিদেশের মানুষ কিন্তু এই মুহূর্তে কথাগুলো শুনছে আর কি। তো আসলে এই কাজ করতে যে, যেহেতু আপনারা কুটির শিল্পের সাথে যুক্ত আছেন, আসলে সরকারিভাবে আপনাদেরকে কোনো পৃষ্ঠপোষকতা করা হয় কিনা বা কোনো দেখাশোনা করা হয় কিনা?
হ্যাঁ, আসে, আসে, লোকজন আসে, ব্যাংক আছে, ব্যাংকে টাকা লোন টোন দেয়। মোটামুটি সরকার সহযোগিতা করে, সরকার সহযোগিতা করে, লোন টোন দেয়।
করে, মোটামুটি সেইভাবে চলে আর কি। মোটামুটি বিদ্যুৎ যা দিচ্ছে সরকার মোটামুটি ভালো দিচ্ছে। আর আমাদের এখানে প্রায় 5 থেকে 7 হাজার মানুষ কর্মজীবন এই কুটির শিল্পের পরে নির্ভরশীল। মোটামুটি আমাদের আলতাপোলে কুটির শিল্পের একটা গুণগত মান অত্যন্ত ভালো এবং মোটামুটি লোকজন প্রায় 5,000 মানুষ এতে সম্পৃক্ত আছে আপাতত।
আপনাদের এই ৫,০০০ মানুষ কি শুধুমাত্র এই ২৩ মাইলি বাজারেই নাকি?
না, আছে কন্দপুর, আমাদের পাশের পার্শ্ববর্তী গ্রাম কন্দপুর আছে, মঙ্গলকোট আছে, আলতাপোলে আছে। মোটামুটি এলাকা আমরা মোটামুটি এরপরে জীবনযাপন করি নির্ভরশীল।
আচ্ছা, এই শিল্পটাকে যদি আরো ডেভেলপ যদি করতে হয় এবং শুধু তো এই পণ্যগুলো আমি যতটুকু জানি এগুলো তো বাজার দেশের ভিতরেই তো সীমাবদ্ধতা থাকে আর কি,
আমাদের না না, আমাদের মাল, আমাদের এই ভাই ভাই কুটির শিল্পের মাল আমেরিকাও যায়, আমেরিকাতেও যায়, হ্যাঁ, বহির্বিশ্বেও যায়।
আমেরিকাতেও যাও।
অনেক মাল আমাদের বিভিন্নভাবে অর্ডার আসে, যেগুলো আমরা করি, কিন্তু মাঝে মধ্যে যায়, অর্ডার পাই আমরা। শুধু ভাই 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 কুটির শিল্পের মাল বহির্বিশ্বে যায়।
ও, আপনারা অর্ডার পান? আচ্ছা, বিদেশে কোনো পর্যটক বা যারা বায়ার আছে তারা কি কখনো আপনাদের এখানে এই জাতীয় শিল্পকে কখনো তারা পরিদর্শন আসছে?
আইসা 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 আচ্ছা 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 আচ্ছা, তারা খুব প্রশংসা করে, কিন্তু আসলে সেভাবে করতে একবার ইন্ডিয়া ইম্পোর্ট করা হয়েছিল, কিন্তু যেহেতু যে কোনো কারণবশত কাগজ কলমের কারণ সমস্যার কারণে আমরা বিদেশ বা ইন্ডিয়ায় ইম্পোর্ট করতে পারি নাই, কি একটা ঝামেলা হয়েছিল আর কি।
আচ্ছা, তারা কি বলে এই কাজ দেখে? হ্যাঁ হ্যাঁ, কারণ শুধুমাত্র আচ্ছা আচ্ছা,
যার কারণে আমরা যদি ইন্ডিয়ায় বা বহির্বিশ্বে আরও প্রচার করা যায় তাহলে আরও বেশি ভালো চলবে, কিন্তু সেরকম সুযোগ হয় না, করার সুযোগ হয় না।
মানে এই সুযোগটা শুধুমাত্র এটা কি আপনাদের একটা ব্যর্থতা বলবো নাকি এটা সরকারের একটা?
সরকারের সরকারের একটা ব্যর্থতা আছে, তারা তো সহযোগিতা অবশ্যই করতে পারত, যেহেতু একটা পণ্য বহির্বিশ্বে যাবে, কিন্তু সে সুযোগ একসময় করেছিল, বেলা টাকা টাকা মার খাইছিল মানুষ, করতে পারল না।
আচ্ছা, তার মানে আপনার কথা হচ্ছে যে সরকার যদি এই বিষয়টা যদি একটু
একটু খেয়াল করতো, একটু খেয়াল করতো, তাহলে আমরা আরো উন্নত করতে পারতাম।
এই কুটির শিল্পটাকে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে কারখানা, এই যে ভাই ভাই, এখানে শ্রমিক কত যেন বললেন?
জি, 30-35 জন মতো আছে।
30-35 জন প্রতিদিনই?
জি, প্রতিদিন।
আচ্ছা, তো এরা তো মূলত যেগুলো তৈরি করে আমরা তো দেখলাম আর কি, তো প্রতিদিন তো আপনাদের হাজিরা দিতে দেয়া লাগে।
হাজারা না, ওরা হলো প্রোডাকশনে কাজ করে, পিস মালের পিস আছে, পিস একটা 10 টাকা, একটা 20 টাকা, একটা 4 টাকা, একটা 5 টাকা, বিভিন্ন।
হ্যাঁ, একজন ভদ্রলোক বললেন যে উনি আছে 20 টাকা, তারপর একটা বললেন যে 3 টাকা, বিভিন্ন রেট আছে, এই রেট দিয়ে ওনাদের হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন রেট আছে। জি, হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, তো সব মিলে আরেকটা কথা দিয়ে আপনি শেষ করবেন যে আজকে যেহেতু আপনাদের কথাগুলো শুনছি, এই যে কুটির শিল্প, যেহেতু আপনাদের ভাই ভাই আপনাদের কথাগুলো আমার এই RK নিউজের মাধ্যমে আপনার মাধ্যমে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করেছি। তো সেই ক্ষেত্রে যে এই যে সরকার আপনাদের প্রতি যেটা বললেন যে এই কাজটা যদি আপনারা যদি বাইরে যদি বিশেষ করে পার্শ্ববর্তী ভারতে যদি আপনারা বা অন্যান্য দেশে যদি আপনারা যদি দিতে পারতেন তাহলে আপনাদের যে বিদেশি অর্থ যেটা আসে আর কি, সেটা আপনারা করতে পারলে আপনাদের এই শিল্পটাকে আরো ডেভেলপ করা যেত বলে আপনি মনে করেন, তাই তো?
জি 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 জি, 100 বার 100।
তো সেই ক্ষেত্রে শেষ আপনার একটু কথা বলে সরকারের কাছে তুলে ধরবেন।
এখন ঘটনা হয়েছে, সরকার একটু খেয়াল করতো যদি আমাদের দিকে, তাহলে আমরা মনে হয় বহির্বিশ্বে কোনো কায়দায় যদি এরা রপ্তানি করা যায়, আমরা বিশেষ খুশি হতাম সরকারের পক্ষে একটু নজর দিলে অবশ্যই এগুলো চলবে, চলার মতো মাল আমাদের আছে। আমরা সেই কুটির শিল্পের কাজকাম করি, যা মানুষের সংসারের জীবন মানে আপনার শোপিস বা ব্যক্তিগত জীবন মানে কাজের ব্যবহারের অনেক কিছু আমরা তৈরি করি, পণ্য অনেক কিছু তৈরি করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
দর্শক, আমরা এতক্ষণ ধরে এই যে যশোর কেশবপুরে এই যে আপনার 23 মাইল নামক যে স্থানে যেখানে যে কুটির শিল্প, যে ভাই ভাই যে কুটির শিল্প এবং সেই কারখানার যে ম্যানেজার আছেন তার সাথে আমরা কিন্তু কথা বলার চেষ্টা করেছি এবং তিনি কিন্তু বিষয়টা কিন্তু আমাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করেছেন যে এই যে কুটির শিল্প, এই শিল্পটা কিন্তু অত্যন্ত একটা রুচিসম্মত একটা বিষয়। বিশেষ করে বড়লোক বা যে কোনো আভিজাত যে কোনো পরিবারের যে সমস্ত মানুষ আছে তারা কিন্তু তাদের জন্য এই জিনিসগুলো খুবই কিন্তু তারা কিন্তু পছন্দ করে। তো সেই ক্ষেত্রে এই পণ্যগুলো যদি আরও বাজারজাতভাবে বা আরও যদি উন্নত যদি করতে হয় তাহলে এই সমস্ত শিল্পর খাতকে তারা সরকার যদি একটু বিশেষভাবে একটু নজরদারি করে ব্যবস্থা যদি করে তাহলে এই শিল্পটাকে আরও ডেভেলপ হবে বলে এই ভাই ভাই কুটির শিল্পের ম্যানেজার তিনি কিন্তু বিষয়টা মনে করছেন। Mohammad Rafiq, RK news 24।